Hello guys, back to my channel. কেমন আছেন সবাই? এই যে চলে আসছি, কই মাছ রান্না হবে আজকে। ওল দিয়ে কই মাছ রান্না করব। এই যে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দিব একটু জিরা ফোড়ন। এবার দিয়ে দিয়েছি একটু জিরা ফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ওলগুলো আগে একটু লবণ এই হলুদ দিয়ে একটু হালকা একটু জল গেলে রেখেছি। এর মধ্যে দিয়ে দিয়েছি মশলা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, আর হচ্ছে মানে যে মরিচগুলো পেকে যায় সেই পাকা মরিচগুলা। তাই আর কি পাকা মরিচের রান্নাটাও বেশ সুন্দর হয়। আপনারা করে খেয়ে দেখবেন, আর যদি করেছেন তো খুব ভালো করে জানাবেন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে দিব হচ্ছে ওলটা। ওল দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিব জল, একটু গরম জল দিয়ে দিব, তাহলে হয়ে যাবে ওল দিয়ে কই মাছের ঝোল। দেখুন গাইস, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব ওল আর মশলাটা। এবার ভালো করে কষিয়ে নিব। আর নামানোর আগে এবার ভালো করে কষিয়ে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। তারপরে নামানোর আগে একটু গরম মশলা গুঁড়া ছড়িয়ে দিব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের কই মাছের ঝাল। যারা আমাদের চ্যানেলে নতুন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নোটিফিকেশন আসার জন্য বেল আইকন একটু বাজিয়ে দিবেন।
তো কষানো হয়ে যাচ্ছে, এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা দিয়ে আর একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দিব গরম জল। আসলে একটা।